বিসমিল্লাহির রহমানির রহিম। Biswa Addhatik Gyan Shanchar Darbar শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি শাহআলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আবারও কিছু আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই আলোচনাটি শুনুন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম সেই আলোচনাটি হলেন আধ্যাত্মিকতার চর্চা কেন প্রয়োজন। তাই সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। শুরুতেই বিশ্বের সকল স্তরের লোকদের উদ্দেশ্য করে বলছি, আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপনা করা, যাতে আপনারা সকলেই হাকিকত জানতে পারেন, বুঝতে পারেন এবং হাকিকতের জ্ঞান নিতে পারেন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম, এই আলোচনাটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই আলোচনার মাধ্যমে আপনারা জানতে পারবেন আধ্যাত্মিকতার চর্চা কেন আমাদের সকলের প্রয়োজন। তাই সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। সাম্প্রতিক বিশ্ব ব্যবস্থায় আশঙ্কাজনক হারে মানবিক বিপর্যয় বেড়ে চলেছে। ক্রমাগত মানুষে মানুষে বিভেদ বাড়ছে, ধর্মে ধর্মে বিবাদ সহ পারস্পরিক আস্থাহীনতা, হিংসা আজ সর্বব্যাপী। পৃথিবীব্যাপী ভয়াবহ এই মানবিক সংকট থেকে উত্তরণে সুফিবাদের চর্চা অন্যতম নিয়ামক। পুঁজিবাদী বিশ্ব ব্যবস্থায় মানুষ নিছক উৎপাদনের যন্ত্র, তার অর্জিত মূল্যবোধ, হৃদয়, ধর্ম সব আসর আধিপত্যবাদী আমদানিকৃত সকল প্রক্রিয়া সামাজিক অস্থিরতা, আত্মবিচ্ছিন্নতার মধ্য দিয়ে কৃত্রিম এক অন্তঃসারশূন্য মোহনীয় ও মরীচিকাময় বিপুল বলয় তৈরি করে চলেছে।
সভ্যতা বিনাশের কারণ হিসাবে মানব সম্পর্কের বিকৃতি ও ব্যাঘাতকেই নির্দ্বিধায় চিহ্নিত করা যায়। চেনা পরিবেশ অচেনা অপরিচিতকরণ প্রক্রিয়ার মধ্যে দিয়েই এগোচ্ছে। নিরাশ, হতাশা, আর্থিক সংকট, মানসিক বিকার ও যান্ত্রিকতা আধুনিক মানুষকে অতল গহ্বরে চোরাবালিতে নিক্ষেপ করেছে প্রতিনিয়ত। আধ্যাত্মিকতাই একালের স্বভাব নিয়মে উদ্ভূত সংকট থেকে পরিত্রাণের অন্যতম উপায় হতে পারে। আপনি যদি নিয়মিত সুফি মেডিটেশন করেন তাহলে নিশ্চিতভাবে আপনার আধ্যাত্মিকতার অভিজ্ঞতা হবে। নিজের শ্বাস অনুসরণ করে আল্লাহর পবিত্র নাম সমূহের জিকির করুন বা নিছক চুপচাপ বসে থাকুন, অথবা গাছের মধ্য দিয়ে বাতাসের শব্দ পূর্ণ মনোযোগ দিয়ে শোনার মাধ্যমে আপনি আপনার স্বাভাবিক ব্যস্ততা থেকে সরে আসতে পারবেন। এতে করে নিজেকে বর্তমান মুহূর্তের সাথে সংযুক্ত রাখতে পারবেন। এই বর্তমান সময়ে সাধারণত সত্তার আধ্যাত্মিকতা মাত্রার অভ্যাস পাওয়া যায়। আপনি এমন কিছু অভিজ্ঞতার সম্মুখীন হতে পারেন, যেমন অসীম ও নিঃশর্ত ভালোবাসার উদ্যান যা আপনার শরীর জুড়ে ছড়িয়ে পড়ে, আল্লাহর দয়া ও অনুগ্রহ আলোর আনন্দদায়ক স্রোত, শূন্য, অবাস্তব এবং অস্থায়ী প্রাকৃতিককে প্রত্যক্ষভাবে উপলব্ধি, শক্তির কেন্দ্র ধারা মেরুদণ্ডের শক্তির স্রোত যা আপনাকে আরও প্রসারিত বা আত্মার সংস্পর্শ অনুভব করায়, সূক্ষ্ম অভ্যন্তরীণ শব্দ, রং বা আকারের অভিজ্ঞতা যার আধ্যাত্মিক তাৎপর্য রয়েছে, নিজের শরীরের আলোতে দ্রবীভূত হওয়ার, সীমানা প্রসারিত করার এবং মহাকাশে দ্রবীভূত হওয়ার একটি অভিজ্ঞতা। দেহ মন থেকে পরিচয়ের পরিবর্তন হলো স্থান বা সচেতনা থেকে পরিচয়ের পরিবর্তন, যেখানে দেহ মন স্বয়ং বিদ্যমান। স্থান এবং সময়ের জগতের ভিতরে ও বাহিরে একটি পবিত্র উপস্থিতির গভীর ও নিশ্চিত উপলব্ধি। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সামনে ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা কি ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা ভাষা ছন্দে যদি কোনো ভুল হইয়া থাকে সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলেই আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি।
সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন। সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হইবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।